আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমিও মাশাআল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন আজকে রাতের বেলা, এই যে এখন রাত হয়েছে আর কি, নাইটে আমি লফটে এসেছি। তো এই যে দেখুন কবুতরগুলো খুবই একদম শান্ত শ্রেষ্ঠ হয়ে সবগুলো দাঁড়িয়ে রয়েছে, কেউ ঘুমাইছে। এই যে ওদিক দিয়ে দেখুন আরো। তো আজকের টপিকটা হলো কি, যে আপনারা কবুতরের পায়ে যখন রিং দিবেন, রিং বা ট্যাগ বলে যে, এই যে যেমন এই যে আমার এই রেসারের এই যে পায়ে দেখুন ট্যাগ আছে, এরকম ট্যাগ যখন লাগাবেন আপনারা কিভাবে লাগাবেন যাতে কবুতরের কোনো ধরনের ক্ষতি না হয়, মানে কি রকম ভাবে লাগাবেন সেটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই খুবই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এটাই রিকোয়েস্ট একটা। তো এই যে আজকে আপনারা যখন বেবি মানে কবুতরের বেবি যখন বাচ্চাকে যখন ট্যাগ পরাবেন বা রিং পরাবেন তখন কিভাবে পরাবেন, মানে কিভাবে পরালে সুবিধে হবে, কবুতরের কোনো ক্ষতি হবে না, পায়ে কোনো আঘাত লাগবে না, সেটা আমি বিস্তারিত দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো চলুন সামনে যাই। আজকে আমি দুটো বেশি রিং পরাবো না, প্রথমে আমি দুটো মেদরাজির বেবিকে রিং পরাবো। আপনারা দেখেন এই যে এগুলি বেবিকেও আমি রিং পরাবো। এই যে পরে আজকে পরাবো না পরে পরাবো ঠিক না। এই যে এগুলো গিরিবাসের বেবি এখানে একটা আছে, এখানে আছে, এগুলো রিং পরানো আরও আগে রিং পরানো রাখছিল, কিন্তু আমি টাইম টাইম হচ্ছিল না, আমার সময়ের অভাবে আমি রিং পরাতে পারি নাই। আর ওদিকে আছে আরো কয়েকটা বেবি আছে রিং মানে এখনো ট্যাগ পরানো হয়নি। চলুন দেখাচ্ছি। এই যে এই বেবিটা ট্যাগ পরান লাগে, এই বেবিটা ট্যাগ পরান লাগে, এই মেদরাজির এই যে রেড বেবিটা আছে, ওই যে আপনারা একদম শুরু থেকে দেখেছেন, এই ইডাক ট্যাগ পরান লাগে, এই ইডাক ট্যাগ পরান লাগে, ইডাক ও এটার পায়ে আছে একটা নর্মাল ট্যাগ আছে, আর ওই যে এই বেবিটাকেও ট্যাগ ট্যাগ দেওয়া লাগে, এই দুটোর পায়ে আছে এই যে নর্মাল ট্যাগ আছে। মানে এগুলো এখন আমি ট্যাগ পরাই নাই আর কি, পরাবো আজকে। আমি যে কবিতরকে ট্যাগ পরাবো আপনারা দেখুন, এই যে এখানে একটা, এই যে এই যে মেদরাজের বেবি আমি নিচ্ছি, এই দুটো আছে, এই যে এদিকে এই এই দুটোকে আমি পরাবো আর কি। চলুন দেখুন কিভাবে ট্যাগটা পরাই। তো প্রথমত হলো এই যে আমি বেবিটাকে নিলাম, এই যে আমি একটা নর্মাল ট্যাগ পরাবো। এই যে দেখুন ট্যাগটা দেখুন, একদম নর্মাল ট্যাগ পরাবো আমি, প্লাস্টিকের ট্যাগ একটা আর কি। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনারা বেবিটাকে এরকমভাবে ধরবেন, এই যে এই তিনটা আঙুল আছে যে, এই তিনটা আঙুল এইভাবে সোজা রাখবেন, আর এই আঙুলটা, এই যে একটা আঙুল, এই ছোট আঙুলটা, এটা এদিকে রাখবেন, এরকমভাবে ধরবেন।
একটু লাফালাফি করবে তারা, কারণ তাদেরও তো জীবনে ভয় আছে, হাতে পড়লে তারাও তো ভাবে যে কি ছাড়ি কি হবে। এই যে আমি দেখাচ্ছি, তো এই পায়ে দেই, এই যে তিনটা এরকম ক্লিয়ারলি রাখবেন, এই যে তিনটা এক করে দিলেন, এই যে রিংটা এখন এই যে এইভাবে করি, এই যে এইভাবে করি আপনারা এদিক দিয়ে দিবেন। তারপর এই যে আঙুলিটা, এই আঙুলটা এরকম সোজাই থাকবে, হ্যাঁ, তাহলে সহজ, এই যে একদম খুবই সহজে যাচ্ছে কিন্তু। এই যে দেখুন হয়ে গেল। আবার বেশি টাইট রিং হলে তাহলে এটা একটা যে কোনোভাবে টানবেন, আর এইটা একটু রিংটা ঢিল আছে সেই কারণে রিংটা একবারই গেছে। এই যে একদম খুবই সহজে হয়ে গেল, বাস এই যে হয়ে গেল রিংটা একদম পারফেক্ট। তো এখন আমি বেবিটাকে থুচ্ছি, দেখুন। আর বেবিটার আইসটাও দেখুন একবার, এই যে দেখুন একটা মেদরাজের বেবি আর কি, দেখছেন একদম মানে এখনো কোনো কালার আসে নাই আইসের, মানে খোলা খোলা টাইপেরই আছে। যখন আর কি এটা ম্যাচিউর হবে তখন অরিজিনাল কালার এসে যাবে। তো নেক্সট বেবিটা আমি আনছি এখন, আপনারা দেখুন। তো এই যে নেক্সট আরেকটা বেবি আমি নিয়ে আসলাম, এইটাকেও আমি ট্যাগ দিব এখন, আপনারা দেখুন কিভাবে দিচ্ছি ট্যাগটা। এই যে এটা ওই সেম রিং, এই যে এই আঙুলটা এরকম ভাবে ধরবেন, বা তিনটা আঙুল থাকবে, এই তিনটা, এই লাফালাফি করবে না, তার মানে একাই ধরে তো সে ছুটতে চাইতেছে, তাকে তাকে আগে মজবুত একদম এরকম ভাবে ধরবেন আপনারা, এই যে ফাঁকা সহ লেজ সহ এই পা সহ, তাহলে কবিতর একদম এই যে খুবই সহজ, সে আঘাত পাবে না কোনো আর কি। আমি দুই নম্বর রিংটা দিচ্ছি, এই যে এক একটা পায়ে একটাই দিলাম, দুটা না দিলাম, কারণ রিংয়ের অসুবিধা আছে আমার, রিং কম তো সেই জন্য। এই যে এই যে দেখুন একদম এখন অল্প ফ্রি আছে, যখন এই বেবিটা বয়স হবো ম্যাচুরেট হবে তখন ঠ্যাংটা আরো মোটা হবে, একদম একুরেট হয়ে যাবো, কোনো অসুবিধা হবে না। এই বেবিটা দেখুন, এই যে বেবিটা দেখুন এখনো মানে খোলা খোলা চোখ আছে, বয়স হলে এটাও ঠিক হয়ে যাবে, সেম এই একই ভাষার বা বেবি। তো আমি বেবিটাকে থুয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই যে এখানে দুটো বেবি রয়েছে গিরিবাসের, আমি আজকে এই দুটোকে ট্যাগ দিয়ে দিব আর কি, আর বাকিগুলো পরে ট্যাগ দিব আর কি, আপনারা পরে দেখতে পাবেন। আর বিভিন্ন ধরনের ট্যাগ আছে, ওগুলো কীরকমভাবে দিই, আর এই দুটোকে এখন আমি ট্যাগ দিব, আপনারা দেখুন ট্যাগ কীভাবে দিই। তো ফাইনালি বন্ধুরা ওই মেদরাজের বেবিকে আমি যেগুলো ট্যাগ দিছি আর গিরিবাসের বেবিকে আমি আলাদা ট্যাগ দিব, এই যে এগুলো ট্যাগ দিব আমি, আপনারা দেখুন এগুলো ট্যাগও আমি কিভাবে পড়াচ্ছি দেখুন।
তো এই যে আমি একটা গিরিবাসের বেবি নিয়ে আসলাম। তো দেখুন মানে গিরিবাসের বেবিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে ওরকম কোয়ালিটি আর কি ভালোই আছে। তো আমি একে অন্য ধরনের ট্যাগ দিব আর কি। ট্যাগগুলো তো দেখলেন আপনারা, এই যে মানে যেটা সাউন্ড করে আর কি, এই যে এটাগুলো সাউন্ড করে, কিন্তু এরকম সাউন্ড করে। তো আমি এটাকে ব্ল্যাক ট্যাগটা দিয়ে দিই, তাহলে ভালো হবে, ভালো লাগবে আর কি। আমি খুবই শক্তি, মানে গিরিবাজ কবুতর দেখো কতগুলো ফাঁকা করে উড়ে যাচ্ছে, দুইজন হলে ভালো হয়। তো এই যে সেম কন্ডিশনে রাখবেন আর কি আপনারা। এই যে এই, এই আঙুলটাকে মানে তিনটে এরকম করে দিবেন, আর এই যে হয়ে গেল। আর না হলে কিন্তু ঠকবে না, তাতে একটু বড় হয়ে গেছে ভেবে এই যে টাইট টাইট হইতেছে, এই যে এরকম ভাবে, এই যে ঠিক এটা এরকম ভাবে এক আঙুল দিয়ে এদিকে চাপিয়ে রাখবেন, আর এই যে এরকম ভাবে আমি এই ঠ্যাংটা তুলে রাখছি, এই যে দেখছেন লাহে লাহে করে দিবেন, একটু টাইট হওয়া হচ্ছে, আমি লাহে লাহে দিচ্ছি যাতে আঘাত কম পায় আর কি। এই যে মাশাআল্লাহ, এখন কি করবে, এটা সাউন্ড করবে, এই যে এরকম যখন হাঁটবে একটা সাউন্ড আসবে, ভালো লাগবে আর কি সাউন্ডটা। এই যে এরকম যত নড়বে তত ভালো লাগবে আর কি। তো এটাকে একটা দিলাম, এটার সাথে যেটা আছে ওটাকে আরেকটা দিয়ে দিচ্ছি আমি, ওটা নিয়ে আসছি, এখন নিয়ে আসতেছি। তো নেক্সট বেবি এই যে এটা দুই নম্বর বেবিটা, এই যে দেখুন মাশাআল্লাহ একই কালার পরায়, খুবই ভালো। হুম, কবিতরটার বাজি নাই আর কি, হ্যাঁ ডিগবাজি নাই। তো আপনারা কোন কবিতর ডিগবাজি মারবে আর কোন কবিতর ডিগবাজি মারবে না, এটা আপনারা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো আর কি। ওটা কীরকম করে আপনারা চিনবেন যে গিরিবাজ কবিতর কোনটা ডিগবাজি মারবে আর কোনটা মারবে না, তো ওটা নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমি ওটা বিস্তারিত আলোচনা করে দেখিয়ে দিব আর কি, প্রুফ দেখিয়ে দিব। তো আপনারা ওই প্রুফে যদি কিনেন ইনশাআল্লাহ ঠকবেন না, ডিগবাজি একদম থাকবে কবিতরের। তো ওটা আমি নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন কবিতরের চোখ দেখে কিভাবে কিনবেন, ফাঁকা দেখে কিভাবে কিনবেন, এটাও আমি বিস্তারিত ভিডিও পরে নেক্সট ভিডিও আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। মানে কবিতরের একটা ভালো কবিতরের ফাঁকা কীরকমভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ফাঁকা আছে, এর মধ্যে কোন করে কোয়ালিটি আছে আর করে কি আছে। এই যে একটা বেবির ফাঁকা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর আর কি, সরু সরু। এর মধ্যে আর কি কোয়ালিটি কি, এই কোয়ালিটিগুলো পরে বিস্তারিত আলাপ করবো আমি, আপনারা দেখতে পারবেন। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে ফাঁকা দেখুন, আমি কোয়ালিটি, এই ফাঁকার মধ্যে কোয়ালিটি কি আছে সেটা পরে দেখাবো। তারপরে এই চোখের মধ্যে কোয়ালিটি কোন জায়গায় থাকে সেটাও দেখাবো। কবুতরের শেপ নিয়ে কথা বলবো, এগুলো সব পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো আজকে তো ফাইনালি বন্ধুরা, এই যে এই দুটো বেবিকেও আজকে রিং দিলাম। আজকে আর টাইম কম, পরে বাকি রিংগুলো, বাকি যেগুলো বেবি বাকি রয়েছে ওগুলোকে রিং দিয়ে দিব আমি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার কবিতরের জন্যও দোয়া করবেন যাতে কবিতরগুলো ভালো থাকে। কবিতর ভালো থাকলে এমনিতে ভালো লাগে আর কি। তো আপনারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেয়ার করবেন বেশি বেশি করে।